সবাই সবাই আছো, কেমন আছো বলো সবাই?
সবাই আছে, সবাই।
নে?
প্রথম তোমাকে একটা মিষ্টি মুখ করা।
আচ্ছা আচ্ছা,
প্রথম
এ কে আমার আজাদ বাবু, এ তো ভালো করে খাইয়ে দে।
হ্যাঁ আচ্ছা,
পায়রার full treatment, full A to Z. কোনো ট্রিটমেন্টে যদি কোনো সমস্যা হয়, বিশেষ করে কোনো ওষুধ যদি না কিনতে পারে, আমার সাথে যোগাযোগ করবে, আমি পুরো ওষুধের গাইড।
হুম, আচ্ছা। ওই তোমার নাম কি? কি পায়রা নিয়েছো আজকে? এত ভিড় লেগে গেছে কেন?
ব্র্যান্ডেড আছে।
ব্র্যান্ডেড পায়রা আছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের সেই মধু ভাই আজকে হাটে এসছে। আজকে হাটের লোকজন মোটামুটি আছে, পায়রাও কি কি এসছে পরে দেখাবো আমি।
আর আমার এখতিয়ারটা ওই যা, এটা হচ্ছে এখন শরীর খারাপ পায়রা, ঠিক আছে, সেই কারণে অনেক পায়রার অসুস্থ আছে, ভাইরাস আমার লফটেও ঢুকতে পারে, আমার ঘরেও পায়রা আছে অনেকগুলো।
ভাই এটা কিসের জন্য এনেছো? হুম, আচ্ছা, এটা দেখাও দেখি বন্ধুরা, দেখো চোখের কোয়ালিটি দেখো।
দাদার বন্ধু মারা গেছে, তো যদি কেউ এই পায়রাগুলো কালেক্ট করতে চাও, খুবই ভালো পায়রা। আমি অনেকক্ষণ ধরে হাটেই আছি, ঠিক আছে, তো খুবই ভালো পায়রা।
আরে ফেদারটা দেখো, ফেদার কোয়ালিটি দেখো দেখি একটু। বন্ধুরা দেখো এই যে মালবা, এটি তোরা কত টাকা দাম রেখেছো?
চার চার ওরান গ্যারান্টি একদম।
বন্ধুরা এগুলো কোরাস পায়রা সবসময় বেশি ওঠে, তোমরা জানো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমি এসেছি বেতবাড়িয়া হাটে।
না না মেন মেন
আর আজকে আমাদের অনেক বন্ধুরা চলে এসেছে, কারণ এই ডিসেম্বর মাসে একটা টুর্নামেন্ট হতে চলেছে। আর এই দেখতে পাচ্ছ এই সোনু ভাই, ইনি টুর্নামেন্টটা, তুমি টুর্নামেন্টে দিচ্ছ?
হ্যাঁ, টুর্নামেন্ট দিচ্ছে, আমার দাদা আছে, দাদা সামনে এসো।
আচ্ছা আচ্ছা, মিষ্টিটা কেন, মিষ্টি এনেছো কেন আজকে?
মিষ্টি এসছে, আমার দাদারা এসছে, দাদা সামনে এসো।
সবাই সবাই এসো, কেমন আছো বলো সবাই?
সবাই আছে, সবাই আছে,
আচ্ছা সবাই হাত তুলে দাও একটু, হাত তুলে বলে সোনু।
সবাই আছে, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ সবাই আছে এখানে।
টুর্নামেন্টটা আরো এগিয়ে যাবে।
একটা টুর্নামেন্ট হবে খুব বড় ধরনের, আর টুর্নামেন্টের ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে।
আমার লালটু,
প্রথম তোমাকে একটা মিষ্টি মুখ
আচ্ছা আচ্ছা,
এ কে আমার আজাদ বাবু,
করা প্রথম।
হ্যাঁ
এ তো ভালো করে খাইয়ে দে।
নাহলে ভিডিও ভালো করে হবে না কিন্তু।
আরে ধরো না, হাট।
ও না না, ও বাবা, এইসব ভিডিওর পাকালো, ভিডিওর পাকালো।
কই দাঁড়াচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছ এই সোনু ভাই লাড্ডু দিচ্ছে সবাইকে। লাড্ডুটা দিচ্ছে কিসের জন্য বলো দেখি একটু।
আমার খুশিতে আমার একটা গ্রুপ ছিল, কিছু লোক আমার মানে বিপরীতে গিয়েছে, অনেক বড় ছোট কথা বলেছে, তবুও সেই গ্রুপটা আমি এগিয়ে নিয়ে যেতে পেরেছি।
হুম,
সবথেকে বড় জিনিস এটাই, পায়রার full treatment, full A to Z.
আচ্ছা,
কোনো ট্রিটমেন্টে যদি কোনো সমস্যা হয়, বিশেষ করে কোনো ওষুধ যদি না কিনতে পারে, আমার সাথে যোগাযোগ করবে, আমি পুরো ওষুধের গাইড নিয়ে নেবো।
হুম, আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
Eight one four five seven one four two eight nine double zero.
আচ্ছা বলো। হুম, বন্ধুরা যদি পায়রা নিয়ে কোনো সমস্যা বা কোনো ট্রিটমেন্টের কোনো প্রবলেম হয়,
এটা আমার আলাদা, আমার আলাদা একটা নাম্বার আছে, পার্সোনাল নাম্বার, সেটা হচ্ছে eight one four five one six seven one four two, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
টুর্নামেন্ট খেলার জন্য বা যে কোনো পদ্ধতি, যদি কোনোভাবে আমাদের বড় বড় ওস্তাদের সাথে হাত আছে, যদি কোনো কারোর লাগে অবশ্যই।
হুম,
আর ওই যে আমাদের মেন লোক ওই চলে যাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই সোনু ভাই আছে, এরা নাম্বারটা শেয়ার করেছে। তোমাদের যদি ওষুধ নিয়ে কোনো ইয়ে হয়, পায়রার ট্রিটমেন্ট নিয়ে কোনো যদি এ থাকে, তাহলে এই দাদার কাছে ফোন করবে। আর এই দেখতে পাচ্ছ আমাদের সেই মধু ভাই আজকে হাটে এসছে। আজকে হাটের লোকজন মোটামুটি আছে, পায়রাও কি কি এসছে পরে দেখাবো আমি।
আর আমার এখতিয়ারটা ওই যে আছে, ওই যে দেখে নাও
আর এই যে দেখতে পাচ্ছ, দাদা তোমার নাম কি?
বলার কি, আমার নাম ইখতিয়ার, বাড়ি পাগল দল।
তোমার বাড়ি কোথায় একটু বলো। এবার টুর্নামেন্ট খেলবে তো?
টুর্নামেন্ট তো খেলার ইচ্ছা আছে, কিন্তু এখন খেলবো না, গরমে খেলবো।
আচ্ছা গরমে খেলবে। ডেটটা বলে দাও টুর্নামেন্ট টুর্নামেন্টে।
ডেটটা আমার দাদা একটু ছোট করে তুমি বলে দাও না, আর ডেট খেলা দাদা সব কিছু পরিচালনা করবে।
আঠাশে ডিসেম্বর আমাদের যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল,
আচ্ছা কত দলের খেলা হবে? কত দলের খেলা হবে?
এখন সিদ্ধান্ত হয়নি ওটা।
সিদ্ধান্ত ফাইনাল হয়নি, এখন লোক যত বাড়বে আমরা সেই হিসাবে ফাইনাল করবো।
আচ্ছা আচ্ছা চলো আমরা আঠাশে ডিসেম্বর দেখা হচ্ছে সবার সাথে।
আর এমনকি বিনা পয়সায়, বিনা পয়সায় এন্ট্রি ফি থাকবে।
আচ্ছা
আমার তরফ থেকে ট্রফি, আমার তরফ থেকে গিফট থাকবে। আমার গিফটের দোকান আছে সাহান গিফট হাউস, ধোয়াঘাটা আব্বাস আলী মার্কেটের পাশে।
একদম। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ছ পায়রা উড়িয়ে পাঁচ পায়রা কাউন্ট।
চলো ঠিক আছে। চলো এবারে আমরা হাটে কী কী পায়রা আছে সেগুলো দেখে নিই। এটা একটু অনেক পায়রা নিয়ে এসছে, গিরিবাস পায়রা, কালদুমা পায়রা, তারপর ম্যাড্রাসিও আছে। চলো আমরা দেখে নেবো হাটে কী কী পায়রা আছে। এই সোনু ভাই, এটা কিসের জন্য এনেছো?
এটা হচ্ছে এখন শরীর খারাপ পায়রা, ঠিক আছে, সেই কারণে অনেক পায়রার অসুস্থ আছে, ভাইরাস আমার লফটেও ঢুকতে পারে, আমার ঘরেও পায়রা আছে অনেকগুলো, সেই কারণে হ্যান্ড গ্লাভসটা পরা হচ্ছে।
হুম আচ্ছা
অনেক পায়রাই তো হাত দেবো সব
বন্ধুরা দেখো, তোমরা এভাবে মেনটেন করবে হাট থেকে গিয়ে।
হাট থেকে গিয়ে অবশ্যই এটা ড্রেস আমাদের আলাদা ছাদের, ঠিক আছে, তো এর কারণে হাতে পরার কারণ হচ্ছে এটাই যে অন্য পায়রা তো ভাইরাস থাকতেই পারে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা একদম একদম
আমার লফটে গিয়ে আমি তো আমার পায়রা হাত দেবো, বা বন্ধু বান্ধবের গায়ে হাত দিতে পারি, ঠিক আছে, সেই কারণে তো ওদেরও তো ভাইরাস থাকতেই পারে, স্বাভাবিক।
একদম একদম হুম একদম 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 ওই জন্য এটা পরে নিয়েছে তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা চলো ঠিক আছে।
একটু পায়রা শখ করবো, অনেকক্ষণ ধরে আছি তো এখানে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখো একটা পায়রা দেখাচ্ছে।
সুন্দর পায়রা নিয়ে এসছে,
এই এই তোমার দাদার নাম কি?
জয় নস্কর, কালিকাপুর, মালবাই।
বাড়ি কোথায় তোমার? কি পায়রা এনেছো আজকে? বন্ধুরা দেখো মালবাই পায়রাটা দেখাচ্ছে সোনু ভাই। একটু চোখটা রিংটা একটু দেখাও দেখি। বন্ধুরা দেখো চোখের কোয়ালিটি দেখো, এটা মাদা পায়রা আছে মনে হচ্ছে না?
খুব ভালো পায়রা দাদা। বেঁচে দেওয়ার কারণটা কি? আমার পায়রার বন্ধুর পায়রা, বন্ধুর পায়রা। আচ্ছা, কি কারণে বেচছো? বন্ধু মারা গেছে, দাদার বন্ধু মারা গেছে। তো যদি কেউ এই পায়রাগুলো কালেক্ট করতে চাও, খুবই ভালো পায়রা। আমি অনেকক্ষণ ধরে হাটেই আছি, ঠিক আছে, তো খুবই ভালো পায়রা,
আরে ফেদারটা দেখো, ফেদার কোয়ালিটি দেখো দেখি একটু। বন্ধুরা দেখো এই যে মালবাই পায়রা, মাদা পায়রা তাই তো, সিঙ্গেল।
আমি অনেকক্ষণ ধরেই আছি হাটে।
আর নড় আছে নাকি? নট নটা বের করো দেখি একটু। বন্ধুরা অনেকজন মালবাই পায়রা খোঁজো তোমরা, মানে চাও দেখাতে বলো।
নর্মাদাই দুটোই সব আছে।
এই পায়রাটা দেখো, এটা সাদা চোখের উপরে আছে তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ, সাদা চোখে
বন্ধুরা দুটো সাদা চোখের উপরে মালবাই পায়রা কবুতর দেখতে পাচ্ছ।
এটা নর আছে।
দেখা দেখা বের করো, হ্যাঁ দুটো একসঙ্গে দেখা। বন্ধুরা দেখো এই পায়রা দুটো দেখো শুধু।
এই
এই যে মালবাই এক পেয়ার সাদা চোখের। বন্ধুরা কোয়ালিটি দেখো পায়রার। কোনটা নর মাদা বলো? এইটা নর পায়রা তাই তো?
এটা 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 নর, এইটা নর, এটা নর, এটা মাদা পায়রা।
আচ্ছা এটা দেখা বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো। এই নর পায়রাটা, এটা তোমার নর পায়রা মালবাই পায়রা, আর এইটা তোমার মাদা পায়রা। একটু ফেদার কোয়ালিটি দেখাতে, এইটা নরটার একটু ফেদার কোয়ালিটি সব বাঁধা আছে তাই তো?
হ্যাঁ বাঁধা আছে, তবুও অনেক সুন্দর পায়রা, অনেক সুন্দর পায়রা।
দেখি বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখো, ফেদার কোয়ালিটি দেখো। ও দাদা এই মালবাইদের কত টাকা দাম রেখেছো?
এটা হচ্ছে কি,
প্রাইস কত?
দুটো দেড় হাজার টাকা দিলে দিয়ে দেবো।
দেড় হাজার টাকা। কম হবে নাকি এই ফিক্সড রেট?
এটা ফিক্স রেট, আর কম হবে না।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করো, ফোন নাম্বারটা।
Seven zero six three,
আচ্ছা বলো
ভুলে গেছি দাঁড়াও,
বলো।
আমি কয়েকটা কথা বলি।
seven zero six three nine three three zero.
এই নাম্বারে কন্ট্যাক্ট করবে যদি এই মালবাই দুটো নিতে চাও। আরও কি মালবাই পায়রা আছে দাদা? দেখাও দেখি একটু দেখাও। শোনো বের কর না, এই দাদা বের করো না।
হ্যাঁ মাদি মাদি।
এটা দেখো হলুদ চোখে আছে।
বন্ধুরা অনেক কটা সাদা চোখের মালবাই পায়রা এনেছে এই দাদা, দেখতে পাচ্ছ। আর একটা আর একটা দেখো, কি চোখের
এই একটা নর পায়রা, টাকি চোখের, টাকি চোখ যেটা বলে কাটা চোখ, দেখো।
বন্ধুরা দেখো, টাকি চোখের পায়রা, যেটা বলে কাটা চোখের পায়রা। দেখো কোয়ালিটি দেখো, এটা মালবাই, এটা বলতো ফেদার কোয়ালিটি দেখো, ফেদার কোয়ালিটি
হ্যাঁ, এটা মালবাই, এটা মালবাই।
বন্ধু সবসময় মালবাই পায়রা ফেদার কোয়ালিটি বড় হয়, বুঝলে তাই তো?
হুম, সবসময় মালবাই পায়রার একটা গুণ থাকে, মাঝখানের ল্যাজ দুটো সবসময় বড় থাকে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, ল্যাজটা খারাপ হয়ে গেছে ঠিকই, কিন্তু এটা মালবাই পায়রা।
আচ্ছা, বড় বড় হলে তাই তো?
হ্যাঁ, যে দাদার পায়রা সে দাদা মারা গেছে, কিন্তু দাদা বর্তমানে বলছে দাদা মারা গেছে তো, দাদা মারা গেছে, সেই কারণে দাদার বন্ধুর পায়রা দাদা বেচে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটাকে সিঙ্গেল, এটা সিঙ্গেল।
হ্যাঁ, দুটো নোট একটা মাদে আছে।
আচ্ছা, এটা কত টাকা দাম রেখেছো?
এটা সাতশো টাকা দিলে দিয়ে দেবো।
সাতশো। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখো এখানেও মোটামুটি এক পেয়ার রামপুরি আছে, একটা বিগ সাইজের। আর এই যে রকিদার পায়রা। এ দাদা কেমন আছো? কোথা থেকে এসো তুমি?
আমি হরিনাভি থেকে এসেছি।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল থেকে এসছো?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এই দাদা দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেল থেকে এসছে বেতবাড়িয়া হাটে। হাটে কি পায়রা কি কেনার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, কিনেছি একটা, আর একটু দেখছি।
আচ্ছা, কি পায়রা কিনেছো এটা?
সব এটা কিনিনি, এটা আমি দেখছি।
আচ্ছা, পছন্দ হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা মাদা পায়রা, এটা ফুল এই কালসিরা আছে।
এটা কি নর না মাদা পায়রা? কি পায়রা আছে এটা? এই সুরাজ ভাইয়ের পায়রা দেখতে পাচ্ছি, ইনি সুন্দর সুন্দর গিরিবাস ম্যাড্রাস সব ধরনের পায়রা রাখে। কি পায়রা কিছু দেখাবে নাকি আজকে?
না পায়রা
আচ্ছা চলো
দুটো টেডি পায়রা আছে, কালশিরা পায়রা নয়। এটা মাদা আছে।
বন্ধুরা দেখো এক পিস এই মাদা, এটা এটা বলছে দাদা বলছে টেডি পায়রা, তাই তো? টেডি, কি টেডি আছে এটা?
হ্যাঁ, টেডি ভাঙানো পায়রা আছে।
টেডি ভাঙানো পায়রা। আচ্ছা বন্ধুরা দেখো এই পায়রা ফেদারটা দেখো, ফেদারটা দেখো একটু বন্ধুরা, ফেদারের কোয়ালিটি দেখো। ওটা ওটাও দাও তো ওনার হাতে।
এই আমার একটা পায়রা পছন্দ হয়েছে বুঝলে, সামনে ওই পায়রাটা দেখে এই ব্যাপার।
আচ্ছা এই যে টেডি দুটো কত টাকা দাম রেখেছো?
চার চার ওড়ান গ্যারান্টি একদম।
বন্ধুরা এগুলো কোরাস পায়রা সবসময় বেশি ওঠে, তোমরা জানো।
এসব পায়রা উড়বে বন্ধ হয়ে উড়বে।
পায়রার কোয়ালিটি দেখো। এ কত টাকা দাম রেখেছো তুমি?
চার হাজার।
চার হাজার টাকা। কোনটা নর মাদা একটু বলো।
এইটা মাদা আছে, এটা নড় আছে।
এইটা নর পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এইটা তোমার মাদা পায়রা। চার হাজার টাকায় পেয়ে যাবে। ওড়ার গ্যারান্টি। কতক্ষণ উঠবে?
একদম পায়রা সারাদিন উড়বে, যতক্ষণ ওড়াবে ততক্ষণ উড়বে।
সারাদিন উঠবে। আচ্ছা চলো ঠিক। তোমার ফোন নাম্বারটা শেয়ার করো, ফোন নাম্বারটা বলো।
Nine zero six two nine two six two eight seven.
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কালেকশন আছে?
হুম, অনেক পায়রা।
দেখাও দেখাও। বন্ধুরা দেখো সুরজ ভাই কতটা পায়রা এনেছে দেখতে পাচ্ছ। এটাও তোমার খাঁচা? এটা কি দেখাচ্ছ বন্ধুরা?
দুটো চীনা টেডি আছে।
দেখো দুটো চীনা টেডি দেখাচ্ছে। এটা কি ওড়া ওড়ে নাকি ভালো?
এইসব পায়রা, হ্যাঁ একই একই পায়রা।
আচ্ছা কিরকম প্রাইস, কত দাম হলে ছাড়বে?
এই দুটো তিন হাজার টাকা দাম আছে।
বন্ধুরা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবে। বন্ধুরা দেখো এইটা তোমার নড় পায়রা আছে, নড় পায়রার চোখের কোয়ালিটি।
ওইটা মাদা, এটা নর।
ও আচ্ছা, এটা এটা মাদা, এইটা মাদা পায়রা আছে, মাদা পায়রার চোখের কোয়ালিটি দেখো।
ওইটা মাদা।
আর এইটা নড় পায়রা দেখো, মাত্র তিন হাজার টাকায় পাবে। কম হবে নাকি ফিক্সড রেট?
হ্যাঁ, তোমার চ্যানেলের নাম করে আসলে একটু কম করে নেবো।
আচ্ছা চলো চলো, একটু ফেদারটা দেখো, একটা করে ফেদার ফেদার দেখো দেখি। বন্ধুরা ডানার কোয়ালিটি দেখতে পাচ্ছ? এই দেখো এটা তোমার নড় পায়রা তাই তো? নড় পায়রার ডানার কোয়ালিটি। ওর মাথাটা দেখো একটু হালকা করে।
ওনার গ্যারান্টি নিচ্ছে দাদা, এগুলো জেনুইন উঠবে, ডিম বাচ্চা করতে পারবে তো?
পায়রা একদম জেনুইন ওড়ান হবে।
আচ্ছা চলো
মানে এক দশকের পায়রা, ঠিক আছে, পায়রা ডিম বাচ্চা একদম গ্যারান্টি হবে।
ঠিক আছে, একদম একদম ঠিক আছে।
দুটো আন্ধ্রা লাইনের পায়রা আছে, পাট্টা পায়রা, এক দশকের পায়রা।
কত টাকা দাম রেখেছো ওটা?
এ দুটো দু হাজার টাকা দাম আছে,
বন্ধুরা দু হাজার টাকা দাম রেখেছে। বন্ধুরা দেখো পায়রা দুটো নর্মাদা আছে তো?
একদম ইয়াং পায়রা, এরা একদম এক দশকের পায়রা আছে।
কোনটা নর্মাল কোনটা নর? বন্ধুরা এইসব পায়রা কিন্তু প্রচুর ফ্লাই করে, তোমরা জানো।
এই নর, এটা মাদা,
পায়রার এ শেপটা দেখো, খুব মোটা সোটা পায়রা, সরু পায়রা আছে। শেপটা দেখো, এটা নর পায়রা তাই তো?
ওইটা মাদা,
এইটা মাদা পায়রা আছে, আর এইটা তোমার নর পায়রা। ডানাটা দেখো দিকে, ডানাটা হালকা করে। বন্ধুরা ফেদারের কোয়ালিটি দেখো শুধু।
এটা দশকে আছে,
আচ্ছা দর্শকে আছে তাই তো? আর ওটা দেখো দিকে হালকা। আচ্ছা এটা কত টাকা দাম রেখেছো?
এটা দু হাজার টাকা দাম আছে।
মাত্র দু হাজার টাকায় পেয়ে যাবে পায়রা দুটো। বন্ধুরা পায়রা দুটো দেখো শুধু। বলো
দুটো জিরিয়া ম্যাটাজ আছে,
বন্ধুরা দেখো দুটো জিরিয়া ম্যাড্রাস আছে বন্ধুরা আমাদের সুরাজ ভাইয়ের কাছে। এই আমাদের বেতবেড়িয়া হাটে, সব হাটেই বসে উনি। এই পায়রার কোয়ালিটি দেখো, ডিম বাচ্চা করবে তো বাচ্চা পায়রা দুটো। কত টাকা দাম রেখেছো?
হাজার টাকা একদম।
বন্ধুরা দেখো হাজার টাকায় একদম। পায়রা দুটোর কোয়ালিটি দেখো শুধু। মুন্ডি সাদার হবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আচ্ছা হুম
এইসব পায়রার কোনো ইয়ে নেই, ঠিক আছে। এই পায়রা একদম গ্যারান্টি পায়রা আছে।
বন্ধুরা দেখো এটা এক পিস তোমার কালা সবুজ আছে তাই তো?
ওগুলো মাদা পায়রা, হারা সবুজ পায়রা আছে,
হারা সবুজ। বন্ধুরা পায়রার কোয়ালিটি, ফেদার কোয়ালিটি দেখো শুধু, ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ। চোখের কোয়ালিটি দেখো হালকা করে, চোখের কোয়ালিটি দেখায়। বন্ধুরা এই পায়রাটা দেখো, কত টাকা দাম আছে এটা?
হাজার টাকা দাম আছে।
বন্ধুরা হাজার টাকা দাম, মাদা পায়রা। এই দেখো শেপটা দেখো শুধু, খুব ছোট ঠোঁট, ছোট ছোটের পায়রা, মাত্র হাজার টাকায় পেয়ে যাবে আমাদের সুরাজ ভাইয়ের কাছে। ঠিক আছে সেটা সেটা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বেতবেড়িয়া হাটে আজকে অনেক মালবাহী পায়রা এসছে। আগে অনেকটা দেখিয়েছি, মানে তিন চারটে মতো। আর এই একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হলুদ চোখে তাই তো? তোমার নাম কি দাদা?
কাশেম।
তোমার বাড়ি কোথায়?
গোটাই শরীফ।
এটা কি পায়রা?
মালবায়।
বন্ধুরা মালবাহী নটা মাদা আছে।
নর।
একটু ফেদার কোয়ালিটি দেখাও দেখি একটু। বন্ধুরা ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ এই মালবাহী পায়রাটা নড় তাই তো? নড় পায়রা আছে, ফেদারের কোয়ালিটি দেখো। দেখি চোখটা দেখি, চোখটা দেখি একটু। আমি দাঁড়াচ্ছি, ছেদো ছেদো ছেদো। বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো এই পায়রাটার। কত টাকা দাম রেখেছো?
মাত্র ছশো টাকা।
মার ফোন নাম্বারটা শেয়ার করো তোমার একটু।
Phone number six two nine one zero seven six one seven nine.
এই একটা আছে না বাড়ি আরও আছে?
বাড়ি আরও আছে।
আচ্ছা যদি কেউ নিতে চায়, যদি বলে তাহলে তুমি দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা চলো ঠিক আছে।
বলেছে আটশো টাকায় আমি নিয়ে চলে এসেছি।
বন্ধুরা দেখো এখানে এই একটা ভাই পায়রা নিয়ে যাও। ভাই এইদিকে দেখাও, কই তোমার নাম কি?
ফারুক
কি পায়রা নিয়েছো আজকে? এত ভিড় লেগে গেছে কেন?
ব্যান্ডেড আছে।
ব্র্যান্ডেড পায়রা আছে?
এই কি হলো তোর?
একবারে গড়ে বিক্রি করছো নাকি?
না না
আচ্ছা তুমি কত, তুমি একবারে নেবে বলছো?
ও আটশো বলেছে, আমি আটশোই রাজি।
ও আচ্ছা পাঁচটা আছে।
ও বলেছে দাম, আমি রাজি। আমি বলেছি হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা সব ম্যাট্রেসই পায়রা আছে। এটা এটা এগুলো কি পায়রা আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার ফেলে দিন। তো আমাদের ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। See you soon the next vlog. Tata, bye bye.